সন্তান হচ্ছে শাহ সৈয়দ খোদাবক্স, যেনার কবর আমাদের আমাদের কবরস্থানের ভিতরে আছে। ওনারই ছেলে শাহ সৈয়দ মোহাম্মদ শাহ, ওনারই ছেলে শাহ সৈয়দ জনাব আলী, এবং আপনারা যারা সবাই ছিলেন, শাহ সৈয়দ জনাব আলীর ছেলে হচ্ছে নওয়াব বাহাদুর সৈয়দ নওয়াব আলী চৌধুরী, এবং নওয়াব বাহাদুর নওয়াব আলী চৌধুরীর ছেলে হচ্ছেন হলো সৈয়দ হাসান আলী চৌধুরী। এটাই হচ্ছে আমাদের কি বলবো ইতিহাস। আমরাও ওই ধর্ম প্রচারের জায়গা থেকেই প্রথম আমাদের আমাদের পূর্বপুরুষরা এসেছিলেন এখানে। তারপরে ওনারা এসে ওনারা ধনবাড়িতে কয়েকশো বছর আগে থেকে ওনারা থাকা শুরু করলেন। আমি শিক্ষার কথাটাকে এই জন্য নিয়ে আসলাম যে আমাদের শিক্ষা ব্যবস্থার মধ্যে অনেক কাজ আমাদের এখনো বাকি আছে। আমরা স্কুল তৈরি করছি, আমরা কলেজ তৈরি করছি, কিন্তু আমাদের যারা ধর্মের মাধ্যমে তারা শিক্ষা গ্রহণ করতে যাচ্ছে, আমাদের মাদ্রাসা যেগুলা আছে সেগুলার পিছনে কিন্তু আমরা আমাদের সরকার অতটা মূল্যায়ন এখনো করছে না। এটা করা দরকার আছে। একটা যদি এমপিও ভুক্ত হতে পারে স্কুল, তাহলে কেন মাদ্রাসা হতে পারে না? যদি আমাদের মাদ্রাসার শিক্ষকরা, যদি আমাদের স্কুলের শিক্ষকরা যদি এরকম আহ ওনাদের একটা বেতন পেতে পারে যেটা সরকার ব্যবস্থা করে, তাহলে মাদ্রাসার যারা আছেন শিক্ষক ওনারা কেন পাবেন না? আমাদের এই মাটি ব্রিটিশরা আসার আগে পর্যন্ত মাদ্রাসা শিক্ষার মাধ্যমে কিন্তু ছিল। মাদ্রাসা এবং গুরুকুল। আপনার সনাতন ধর্মে যারা ছিলেন ওনাদের গুরুকুলের মাধ্যমে পড়ানো হতো, এবং যারা যারা মুসলমান ছিলেন ওনাদের মাদ্রাসার মাধ্যমে পড়ানো হতো। আমার নিজের নানাও কিন্তু উনি মাদ্রাসার মাধ্যমে পড়াশোনা করেছেন। উনি আলিগড় বিশ্ববিদ্যালয়ে যাওয়ার আগে উনি কিন্তু ঢাকা আলিয়া মাদ্রাসাতেই পড়াশোনা করেছেন। উনি হাফেজে কোরআন ছিলেন। দেখি কেন আমাদের এই জায়গায় আজকে কেন আমরা মাদ্রাসার লাইনকে নিয়ে আমরা কাজ করতে চাই না? আমাদের তো কাজ করা উচিত এখানে। আমি আপনাদেরকে এতটুকু বলতে চাই, যেমন আমার আমার পরিকল্পনায় আছে, যদি আপনারা আমাকে সুযোগ দেন, জাতীয় পর্যায়ে যদি আমি কাজ করতে পারি, তাহলে আমি মাদ্রাসা লাইন নিয়ে কাজ করতে চাই, জানি ওনাদেরও জেনারেল লাইনের মতো এমপিওভুক্ত হয়, এবং আমাদের যারা মসজিদে যারা আছেন, খতিব সাহেব থাকেন, আমাদের মুয়াজ্জিন সাহেব থাকেন, ওনাদেরও কিন্তু একটা ভাতা থাকা উচিত, সেই ভাতার একটা ব্যবস্থা থাকা উচিত। ধর্ম গবেষণা করার জন্য ইসলামিক ফাউন্ডেশন আছে, কিন্তু ইসলামিক ফাউন্ডেশনেরও কিন্তু ফান্ডিং বাজেট অনেক কম। এটাও কিন্তু আমাদের কাজ করা দরকার আছে, যেন যত এই যে বড় বড় আপনার আহ অলিয়াদের নাম যেরকম একটু আগে ধরে শুনলাম, হযরত বায়েজিদ বুস্তামির নাম, ওনাদের যে লেখা বই আছে বা ধরেন হযরত আল গাজালির যে লেখা বই আছে, হ্যাঁ, এনাদের সব বইগুলাকে যদি আমাদের ভাষায়, বাংলা ভাষায় যদি ওটাকে না আনা যায়, তাহলে কি আমরা এটা বুঝবো? আমি একটু ভিন্ন ধরনের কথাই আজকে বলছি, কিন্তু আমার কাছে মনে হয় শিক্ষা হচ্ছে মূল জায়গা। শিক্ষার জায়গাতে আমাদের কাজ করা দরকার। যত মানুষ শিক্ষিত হবে তত ভুলগুলা থেকে তারা সরে আসবে, তত ধর্মের মূল জায়গাটাকে তারা বুঝতে পারবে। শিক্ষা ধর্মের বাইরেও যে অন্য অন্য ধরনের, যেমন অঙ্ক শিক্ষা বা আপনার আমাদের সংস্কৃতির শিক্ষা, এগুলাও কিন্তু ঘুরে ফিরে কিন্তু ধর্মের সাথেই কিন্তু মিলিত। আমরা অনেকেই জানি আবার অনেকে জানি না যে বড় বড় আবিষ্কার যেগুলো হয়েছে, বড় বড় আবিষ্কার আপনার অঙ্কের ভিতরে, ওগুলাও কিন্তু ধর্মকে নিয়ে যারা পড়াশোনা করেছে তাদের মধ্যে থেকে কিন্তু এসেছে। চোখের যে আপনার যে আমাদের চিকিৎসা, এটাও কিন্তু ধর্ম মানে আমাদের কোরআন শরীফ থেকে এবং হাদিস থেকেই কিন্তু মানে আমরা গবেষণা করতে করতে কিন্তু এসেছে।